হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, আমার গাড়ির আজকে প্রথম সার্ভিস করলাম। মনে করেন যে কোম্পানি বলেছিল যে তিরিশ দিনের মধ্যে, নাহলে এক হাজার কিলোর মধ্যে আসা যেটা আগে হবে এটা হচ্ছে গিয়ে আপনার সার্ভিস করে নিতে হয়েছে। আপনার প্রথম সার্ভিস, আমি তো গাড়ি চালানোর লোক নেই, আমি চালাই মাসে যেটুক এটুকুই। আর আপনার দ্বিতীয়ত আজকে তিরিশ দিন পূর্ণ হলে কি করে প্রথম সার্ভিসেরটাই আপনাদের দেখাবো ভিডিও, তার জন্যই করা, ঠিক আছে গাইস। প্রথম আপনার এই গিয়ারটা ক্লাস ক্লাসটা অনেক টাইট ছিল, ঠিক আছে, ক্লাসটা একবার নর্মাল করে দিয়েছে। দ্বিতীয়ত আপনার গিয়ার গিয়ারটা একবারে অতিরিক্ত, এমনি সুজুকি গাড়িতে এমনি বেশি গিয়ার হার্ড হয়, তারপর আরও বেশি আমারটা হার্ড হয়ে করলাম যে একটু হার্ড বেশি হয়েছে, একটু কমা দিক, কমা দেশে এখন একবার ইজি। দ্বিতীয়ত চেন লুক মারি দিয়েছে। তৃতীয়ত আর কি কি কাজ করছে ভুলেই তো গেছি। তো গাইস আর একটা কাজ করছে এই পাশটে, এই পাশটে ইঞ্জিনের কয়টি হচ্ছে ভিতরে যে গুড়া লোয়ার গুড়া থাকে বলে এটা চেঞ্জ করে দিয়েছে। আর কি কি কাজ করেছে এটাই, ব্রেক ঠিক করে দিয়েছে, একটু নর্মাল ছিল ব্রেক, ব্রেক ঠিক করেছে। এটা একটু এনেও একটু কাজ করেছে, এখানে একটু কাজ করেছে, কিন্তু এটাই আর কিছু না। তো গাইস এখন লোক হয়েছে গাড়ি। আর আজকে আমি একটা স্টিকার মারলাম, এই স্টিকারটা, ঠিক আছে গাইস। কেমন দেখা যাচ্ছে গাইস লোকটা একটু বলে দিন গাইস, এই স্টিকারটা মারি। তো গাইস আর একটা কাজ করলাম আজকে, অনেক কাজ করেছি গাড়ি পিছু আজকে অনেক টাকা ফুরিয়ে গেছে এক কথায়। মানে আজকে সিট কাভার লাগালাম, হেলমেট কিনিলাম আজকে তো কালকে কিনেছি হেলমেট, কালকে কিনেছি। দ্বিতীয় মেলা কাজ করেছে, একটা বালিশ কিনা হয়েছে, বালিশ। তারপর মেলা কিছুই কম বেশি কাজ করা হয়েছে। চেন লোক মারিতেছে, গিরিজ মারিতেছে, ভিতরে সিটের ভিতরে অনেক কাজ করেছে। প্রথম সার্ভিস মেলা কাজই করে, মেলা লোক কিছু কিছু ভিডিও দেখলাম যে সার্ভিস করে না গাইস, তো মেলা কাজই করেছে। আর তো গাইস আজকে আমি টেপনি ফার্মে আছি, দেখেন টোটাল ভিউটা দেখেন। তো গাইস লোকটা দেখি, ও বিলাক মাম্মাক সেই দেখা যাচ্ছে। গাইস হেলমেটটা কেমন হয়েছে কয়েন গাইস, হেলমেটটা কিনলাম, দেখি হেলমেটটা একটা লুক। গাইস বলেন কেমন হয়েছে? না অনেক সুন্দর হচ্ছে।
তো গাইস তো গাইস আজকের মতন একটু কি ভিডিও দেখে গিয়ে যদি ভালো লাগে তো গাইস আজকে লোকজন লাগছে অনেক, তো এত ভালো করে কথা কতে পারলাম না, ঠিক আছে গাইস। তো গাইস ভিডিও দেখে গিয়ে যদি ভালো লাগে তো গাইস একটা করে লাইক দিয়ে দেন। আল্লাহ হাফেজ।